সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি Online Class Academy-র পক্ষ থেকে। আজকে আমরা দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে আমাদের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় যে প্রাথমিক শিক্ষা অফিসগুলো আছে সেই শিক্ষা অফিসগুলো তালিকা আমরা কিভাবে বের করব এবং সেই শিক্ষা অফিসগুলোতে কতজন কর্মরত আছে এবং তাদের নাম্বার সহ তাদের ডিটেলস আমরা কেমন বের করব। এটা কিন্তু অনেক সময় আমাদের এটা দরকার হয়ে থাকে যে আমরা এক উপজেলায় বসবাসকারী অন্য উপজেলায় প্রাথমিক শিক্ষা অফিসার যিনি আছেন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, TEO, ATEO, এনাদের নাম্বার কিন্তু আমাদের দরকার হয়ে থাকে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে একটা উপজেলার আমরা ডিটেলস বের করতে পারবো উপজেলার ঠিকানা সহ। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কম্পিউটার অথবা মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে আপনি অ্যাড্রেস বারে লিখবেন D P E D P E D P E dot gov dot B D, এই ঠিকানাটা লিখে আপনি কিবোর্ডে এন্টার প্রেস করবেন অথবা গোতে চলে যাবেন। গেলে এই প্রথমেই এই প্রাথমিক এবং শিক্ষা অধিদপ্তর এই ওয়েবসাইটটা আসবে। এই ওয়েবসাইটের এইগুলো হচ্ছে মেনু, এই প্রত্যেকটা মেনুর মধ্যে অনেক কিছুই আছে। তো আমরা যেহেতু উপজেলা শিক্ষা অফিসার বের করব, শিক্ষা অফিসগুলো বের করব অথবা জেলা শিক্ষা অফিসগুলো বের করব, আমরা যদি আমাদের সম্পর্কে এই জায়গায় যদি আমরা মাউস পয়েন্টার রাখি তাহলে দেখুন এখানে কিন্তু ডিটেলস আছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তর সকল তথ্য এখানে পাবেন, মহাপরিচালকের কার্যালয়, কর্মকর্তাদের তালিকা, রূপকল্প, সিটিজেন চার্নার, কর্মবন্টন তালিকা, অধিদপ্তরের সাংগঠনিক কাঠামো, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, এখান থেকে জেলা প্রাথমিক শিক্ষা অফিস বের করতে পারবেন। পিটিআই অফিসের সকল কিছু তথ্য এখান থেকে পাবেন। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস। তো আমি প্রথমে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসটা আমরা বের করে দেখছি। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে একটা পেজ শো করেছে। এখানে বলাই আছে প্রাথমিক শিক্ষা অফিস ডিরেক্টরি, প্রাথমিক শিক্ষা অফিস ডিরেক্টরি, এখানে প্রাথমিক শিক্ষা অফিস, পিটিআই অফিস এবং ইউআই ইউআরসি অফিস সকল কিছু কিন্তু এখান থেকে বের করা যাবে। তো আমি প্রাথমিক শিক্ষা অফিসটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হুম প্রাথমিক শিক্ষা অফিসে এখানে ক্লিক করা আছে। যদি এটাতে ক্লিক করেন তাহলে এটাই কালার হয়ে যাবে, এটাতে ক্লিক করলে এটাই কালার হয়ে যাবে। তো আমি প্রাথমিক শিক্ষা অফিস এটাই আমার ক্লিক করা আছে। হ্যাঁ, প্রথমে এইটাই আপনার নির্ধারণ করা থাকবে। এইখান থেকে এই ক্রাইটেরিয়াগুলো আমরা ফিল আপ করবো। প্রথমে ধরুন বিভাগ, বিভাগ আমি রাজশাহীতে গেলাম, বিভাগ থেকে জেলা, জেলা হচ্ছে সিরাজগঞ্জ, উপজেলা দিয়ে দিলাম কাজীপুর। এটা ডিফল্ট, এটা কিছু করতে হবে না, এটা কাজ করে না। প্রাথমিক শিক্ষা অফিস, যেহেতু আমরা প্রাথমিক শিক্ষা অফিসই আমরা বের করবো সেজন্য এখানে প্রাথমিক শিক্ষা অফিস দেওয়াই আছে।
অফিসিয়াল লেভেল, দেখুন অফিসিয়াল লেভেল এটা মন্ত্রণালয়, অধিদপ্তর, অধিদপ্তর কার্যালয়, বিভাগ, জেলা, উপজেলা। আমি যেহেতু উপজেলায় দিয়েছি সুতরাং উপজেলা অফিসটাই আমি বের করতে চাই। উপজেলা দেওয়ার পরে ফিল্টার মুছুন, যদি কোনো সময় ভুল হয় তাহলে এখান থেকে ফিল্টার মুছুন, তা না হলে ফিল্টার করুন, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরেই কিন্তু আমাদের বিস্তারিত তথ্য কিন্তু চলে এসেছে। ইউইও কাজীপুর প্রাথমিক শিক্ষা অফিস, রাজশাহী, সিরাজগঞ্জ, কাজীপুর, নাম্বারটা দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, এখানে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এছাড়াও যদি বিস্তারিত দেখতে চান তাহলে যে বিস্তারিত দেখুন অথবা ফিডব্যাক দিন, এখানে আমি বিস্তারিত দেখুন যদি আমি ক্লিক দিই, হুম দেখুন এখানে কিন্তু ডিটেলস আসছে। নাগরিক অভিভাবক হিসেবে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আপনার মতামত, পরামর্শ, মানে ফিডব্যাক দেওয়ার জন্য এখানে ক্লিক করে আপনি ফিডব্যাক দেবেন। আর এইখানে দেখুন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হাবিবুর রহমান, তার মেইল আইডিটা দিয়ে দিচ্ছি এবং কন্ট্যাক্ট নাম্বার। আবু সাইদ উপজেলা সহকারী শিক্ষা অফিসার, সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার, তার মেইল আইডি এবং নাম্বার। মাসুদ রানা উপজেলা সহকারী শিক্ষা অফিসার, তার মেইল আইডি এবং নাম্বার। মিরাজ হোসেন উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার। দেখুন এটা কিন্তু চারটা এন্ট্রির মধ্যে এক থেকে চার পর্যন্ত দেখানো হয়েছে, তার মানে এখানে চারটাই আছে, চারজনের তথ্য এখানে দেওয়া আছে, আর বেশি তথ্য কিন্তু এখানে দেওয়া নেই। যদি কর্মকর্তা কর্ম কর্মকর্তা সরি যদি আপনার অফিস সহকারী অফিস সহকারীদের তথ্য এখানে যদি ইনক্লুড করে নেয় তবে এক সময় ইনক্লুড করবে আর কি, তখন তাদের তথ্য কিন্তু এখান থেকে জানা যাবে। তো এইভাবেই কিন্তু আমরা জেলারটাও কিন্তু বের করতে পারি, এইভাবে আমরা জেলারটাও বের করতে পারি। চলুন যদি জেলারটা আমরা বের করি তাহলে জেলারটা কিভাবে বের করা যায়, আমি একটু ব্যাকে যাচ্ছি, পুরোটাই ব্যাকে যাচ্ছি আমি। হুম ফুল সাইটে আমরা চলে আসলাম। চলে আসার পরে আমাদের সম্পর্কে জেলা প্রাথমিক শিক্ষা অফিস, আগে উপজেলায় গিয়েছিলাম, এখন জেলা প্রাথমিক শিক্ষা অফিস, এখানে আমরা ক্লিক করব। হ্যাঁ, এটা ইন্ডিকেট করা আছে জেলা জেলা প্রাথমিক শিক্ষা অফিস, বিভাগটা দিয়ে দিলাম রাজশাহী, জেলা হচ্ছে সিরাজগঞ্জ। হুম যখন এখানে যেটা হচ্ছে উপজেলাটা আপনার দেওয়া যাবে না, যেহেতু আপনি জেলাটা বের করতে চাচ্ছেন সুতরাং এখানে জেলাটা দিবেন, উপজেলা সিলেক্ট করবেন না, আর অফিসের লেভেল এখানে এসে জেলা দেবেন। জেলা দেওয়ার পরে ফিল্টার করুন চাপ দেবেন। দেখুন ডিপিইও, ডিপিইও প্রাথমিক শিক্ষা অফিস রাজশাহী সিরাজগঞ্জ, এবং মোবাইল নাম্বারটা এখানে সাধারণত ডিপিও নাম্বারটা দেওয়া থাকে। এখান থেকে বিস্তারিত যদি দেখতে চান তাহলে এখানে যান, যাওয়ার পরে বিস্তারিত পাবেন। এই যে বিশ্বজিৎ কুমার সাহা, ইনি হচ্ছেন সহকারী জেলা শিক্ষা অফিসার ফজলুল হক, হারুনার রশিদ জেলা শিক্ষা অফিসার, তার মেইল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার সকল কিছু কিন্তু পেয়ে যাবেন। এই যে উচ্চমান সহকারী, কম্পিউটার অপারেটর, সকলের তথ্য কিন্তু এই জায়গায় আছে। এখানে চারটা এন্ট্রির মধ্যে, এখানে যদি আটটা এন্ট্রির মধ্যে এক থেকে আট পর্যন্ত দেখানো হয়েছে, মানে আট জনের তথ্য এখানে দেওয়া আছে। এইভাবে কিন্তু আমরা এগুলো কিন্তু অতি সহজে বের করতে পারি। তো আজকে এই পর্যন্তই। আরও যদি কোনো কিছু দরকার হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের কমেন্টের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে যদি অনলাইন সম্পর্কিত, শিক্ষা সম্পর্কিত কোনো কাজের ভিডিও দরকার হয় আপনারা সেটা জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও মেক করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।